দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতেই অনুরোধ করি আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এখন কথা হচ্ছে, এই নির্বাচনে আওয়ামী লীগের ভূমিকা কি হবে, বা আওয়ামী লীগ আসলে কি অ্যাক্টিং করবে, কি নির্বাচন প্রতিহত করতে চাইবে, নাকি আওয়ামী লীগের অনুসারীদের নির্বাচন থেকে বিরত রাখতে চাইবে, কিংবা তারা কি আদৌ আওয়ামী লীগের নেতাদের ডাকে সাড়া দিবে কিনা, এ বিষয়টা নিয়ে একটু জানতে চাইবো। আপনারা কি ধরনের খোঁজ খবর রাখেন? রফিক ভাই।
ধন্যবাদ মাসুদ ভাই, রাশেদ ভাই, আসসালামু আলাইকুম। আসলে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ এখানে তো আওয়ামী লীগের কি করার আছে এই মুহূর্তে? কারণ আওয়ামী লীগের তো কোনো নেতৃবৃন্দ এই দেশে বর্তমানে নাই। যারা আছে এরাও তো সবাই পলায় আছে এবং অনেকেই জেলে আছে। আর যারা কিছু কিছু আছে ওরা চুপচাপ আছে, সামাজিকভাবে ওদের সাথে মিলমিশে করে থাকতেছে। নেতৃত্ব দেওয়ার মতো কেউ তো এখন আওয়ামী লীগের নাই। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের আমি মনে করি কিছুই করার নাই। আর নির্বাচন যথাসময়ে হয়ে যাবে আপাতত দৃষ্টিতে বোঝা যাচ্ছে, এখন মনে করতেছে। পরক্ষণে মনে হচ্ছে, দেখেন বর্তমানে যে অবস্থা তৈরি হয়েছে আপনার শাহবাগ কেন্দ্রিক যে ব্যাপারগুলি হচ্ছে, সেইগুলি যদি চলতে থাকে সেই ক্ষেত্রে নির্বাচনটা সঠিক সময়ে হয় কিনা সেটাও এখনো আমরা ডাউট। শাহবাগের যে অবস্থান কর্মসূচি কিন্তু এখনো শেষ হয় নাই। যদি এভাবে চলতে থাকে,
ওরা তো সকল বিভাগীয় শহরে এই ধরনের অবরোধ কর্মসূচি দিয়ে রেখেছে,
অবরোধ দিয়ে রাখছে, শাহবাগও তো অবরোধ করে রাখছে এখন। তো ওইটা এখন ওদের যে কি প্ল্যান, ওদের যে মূল যে, ওরা তো আর মূল না, ওদেরকে এখানে বসানো হয়েছে। এখন এটা কতদিন পর্যন্ত টিকে থাকে সেটা একটা বড় ব্যাপার। যদি লং টাইম যদি থাকে তখন অন্য ধরনের একটা সিচুয়েশন হবে, সেক্ষেত্রে আওয়ামী লীগের কিছু করার লাগবে না, এমনিতেই নির্বাচন দেখবেন এ হয়ে যাবে। আর যদি এটা যদি মনে করেন 2-1 দিন বা 5 দিনের মধ্যে উইথড্র হয়ে যায়, তাহলে মনে করতে পারেন আপনার নির্বাচনটা দিকে আগায়া যাবে। আর আওয়ামী লীগের যেহেতু এখানে লিডিং দেওয়ার মতন বাংলাদেশে এখন আর কেউ নাই, যারা ছোটখাটো আছে ওরা তো লিডিং দেওয়ার মতো না। সেই ক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে আর কি, মানুষের মধ্যে ওই নির্বাচন কেন্দ্রিক যে একটা উচ্ছ্বাস, এটা কিন্তু নাই, একদমই নাই। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের যারা ভোটার আছে, যেহেতু দূর থেকে আপনার একটা আহ্বান জানাইতে পারবে, যেহেতু নেত্রী আছে এখনো আওয়ামী লীগের, সেক্ষেত্রে তারা ভোট বর্জন করতে পারে।
ভোট বর্জন করলে নির্বাচনটা কিরকম হবে সেটা হলো আমরা যখন নির্বাচন হয় তখন বুঝতে পারবো, নির্বাচনের দিন বা এর পরের দিন আমরা বুঝতে পারবো যে আসলে কি হচ্ছে। আর নির্বাচন প্রতিহত করার যে ব্যাপারটা রাশেদ ভাই বলল, নির্বাচন প্রতিহত আসলে করার মতন সিচুয়েশন এই মুহূর্তে বাংলাদেশে নাই। কারণ নির্বাচন প্রতিহত করতে গেলে আপনার নেতৃত্বের দরকার, নেতৃত্ব দেওয়ার মতো তো কেউ নাই, সুতরাং নির্বাচন প্রতিহতের ব্যাপারে যাবে না। সেক্ষেত্রে একটাই যেটা তাদের ইয়া হবে প্রোগ্রাম আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, বা ওদের যে নেত্রী আওয়ামী লীগের যেটা মোটামুটি একটা ঘোষণা করে রাখছে যে তারা নির্বাচনে ভোট বর্জন করবে, তারা যাবে না, এটা হলো মোটামুটি আপনি ধরে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভোটের পার্সেন্টেজ এই যে 20-25%-এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। এখানে দেখেন রাজনৈতিক খেলা চলছে বিভিন্ন ওয়েতে।
না রফিক ভাই, একটু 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 ইয়ে করি, সংযোগ করি। যদি ওরা আওয়ামী লীগ ভোটের মানে তাদের ভোটারদেরকে ভোট দিতে বিরত রাখে, অনুরোধ করে বা আহ্বান জানায়, সেক্ষেত্রে কি আপনি মনে করেন প্রভাব পড়বে? এরা কি ভোটাররা কি সেটা শুনবে?
হ্যাঁ, অবশ্যই শুনবে, এটা আপনি শুনবে, কারণ আমরা তো লোকালি ঘুরি যেহেতু, সেটা আমরা দেখতেছি যে আওয়ামী লীগের যারা আছে ওরা ওদের নিজেদের মধ্যেই ধরেন আওয়ামী লীগের আহ্বান এখনো করে নাই এটার জন্য এছাড়াই তারা তাদের মধ্যে দেখে আলোচনা করে। যারা ভোটার, সাধারণ ভোটার গ্রামে গঞ্জে যারা থাকে ওদের মধ্যে একটা ইয়ে আছে যে নির্বাচনে যাবে না, এটা মোটামুটি ধরে রাখতে পারেন। বড় জোর আপনার 5%, 2%, 5%, সব 5%-এর বেশি ভোট আপনার আওয়ামী লীগের ভোট কেন্দ্রে যাবে না, এটা আপনার মোটামুটি ধরে রাখতে পারে। এবং আরো আছে কি জানেন, নাও যেতে পারে, আরো কম কম হইতে পারে যে কি আর নির্বাচন হবে। তবে এখানে বিএনপির যারা আছে, বিএনপির সমর্থক, তারা চেষ্টা করবে, জামাতও চেষ্টা করবে নির্বাচনটা, তাদের কর্মী সমর্থক ভোটার কিন্তু তারা অবশ্যই ফিল্ডে যাবে। কারণ বিএনপি যে একটা সিচুয়েশনে বর্তমানে দাঁড়ায় আছে, অন্যান্য দল সব দল কিন্তু এক হয়ে গেছে, 8টা 10টা দল এক হয়েছে, যদিও তাদের ওইরকম ভিত্তি নাই। একমাত্র গতকালকে সংবাদ সম্মেলনে আমি চরমোনাই পীরকে পাই নাই, তো কিছুদিন আগে দেখলাম 2-4 দিন আগে যে তারা ওই জামাতের সাথে আপনার অ্যালায়েন্সে যাবে না, এখনো ক্লিয়ার হয় নাই। তবে শেষ পর্যন্ত চলে যেতে পারে, কারণ ওদের যে দাবি হলো আপনার এই সিটের সংখ্যা নিয়ে চরমোনাইয়ের, সেক্ষেত্রে ওরা চলে যাবে, এটা মোটামুটি ধরে রাখতে পারে। তো এখন যদি এই যে 10টা দল ছোট হোক কিন্তু ইয়া দেখাবে যে আমরা দল 10টা, ভোটের হিসাবে চিন্তা করলে আপনার চরমোনাইয়ের একটা ভোট আছে ভালো পার্সেন্টেজ, ধরেন ওই যে বলি আপনার একটা নির্বাচনী এলাকায় ধরেন 20,000 25,000, কোনো ক্ষেত্রে বেশিও আছে, ধরেন ওই ধরেন 30,000। এই ভোটগুলি যদি সব জামাত নিয়ে যায় আর অন্যান্য ইসলামিক দল আরো আছে, ওদের তেমন কিছু নাই, আছে ওই মামুনুল হকের কিছু অনুসারী আছে সারা বাংলাদেশে কম বেশি, ওদের কিছু ভোট আছে। এই ভোটগুলি মিলায় জামাতের একটা মানে জামাত কিন্তু টার্গেট করে নিছে যে ওই ইসলামিক দল সবগুলি যদি তাদের সাথে নিতে পারে, এবং জামাত এরকম হইলে এরকমও হইতে পারে, জামাত দেখবেন শেষ পর্যন্ত 100 সিট রেখে বাকি ধরেন এনসিপি কে অলরেডি শুনলাম 30টা দিয়ে দিছে, তো অন্যান্য সব মিলায় যদি আপনার আর দেয় হলো 20টা, তাহলে 50টা চলে গেল গা। চরমোনাইয়ের দাবি হলো 150, চরমোনাইয়ের যদি 100 দিয়ে দেয় তাহলে ওদের 150 চলে গেল, আর জামাতের হাতে 150 থাকবে। এইভাবে হলো জামাতে ইলেকশনটা করবে, এটা আপনি নিশ্চিত ধরে রাখেন। ওলি আহমদ হয়তো 4-5টা 2-3টা দিয়ে দিবে, অলি আহমদ গেছে নতুন। তো এইভাবে মিলায় যদি ভোট করতে চায় এবং তাদের যে টার্গেট আছে সেই টার্গেট অনুযায়ী যদি যায়, বিএনপি মোটামুটি ধরেন একাই হয়ে গেল। এর মধ্যে বাকি আছে হলো জাতীয় পার্টি। জাতীয় পার্টির যে জিনিসটা হলো, জাতীয় পার্টির আমি আগে বলছি যে রংপুর বিভাগে কিন্তু তাদের একটা ভালো আছে প্রত্যেকটা জায়গায়।
হ্যালো সাব্বির, কি দোনো জায়গা থেকে?
আর আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে একজন আছে, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে একটা আছে, এখানে এটা কি হয় বলা যাবে না। আর অন্যান্য সিলেটে কিছু কিছু আছে। ওইভাবে সারা বাংলাদেশে জাতীয় পার্টির প্রতি আপনার কনস্টিটিউশনে বাকি ছাড়া, মানে ওই মেন মেন ছাড়া ওইগুলির ধরেন আপনার খুব বেশি ভোট না, 10,000 12,000 10,000 ভোট আছে, 5,000। সেই ক্ষেত্রে আপনার বিএনপি তাদেরকে নিয়ে অ্যালায়েন্সে যাবে কিনা সেটা এখনো মানে স্পষ্ট না। সেই ক্ষেত্রে আপনার যদি আপনি চিন্তা করেন এই মুহূর্তে জামাত ইসলাম তাদের জোট হিসাবে যদি চিন্তা করেন আর বিএনপি হিসাবে খুবই ধরেন মুখোমুখি অবস্থায় আছে। তবে এখানে একটা প্রশ্ন আছে, মানুষের মধ্যে একটা মানে উৎসাহ জেগে গেছে গা, বিএনপির নেতৃবৃন্দ কিভাবে এটা হ্যান্ডেল করে সেটা একটা বড় ব্যাপার আছে। যে আওয়ামী লীগের যে ভোটগুলি নিয়ে কথা বলতেছে যে বিএনপি ভোটগুলি নিতে পারবে কিনা জামাতে নিয়ে নেবে, আপনি আওয়ামী লীগের ভোট জামাতের দিকে যাবে না, এটা আপনি ধরে রাখতে পারেন। এটার টোটাল যদি চিন্তা করেন 0.5% ভোট সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ধরেন, এটা হলো একদম ব্যক্তিগত ব্যাপার, যেটা 0.5% এটা আওয়ামী লীগের ভোট 0.5% নেবে। আর বাকি ভোট এখানে আওয়ামী লীগের ভোট যদি বিএনপির যদি কোনো আমাদের যদি যাদের বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে ব্যক্তিগত ওদের কারিশমা যদি কাটাইতে পারে, তার বক্তব্য কয়েকদিন পরে বক্তব্যের উপর ডিপেন্ড করবে যে আসলে এই ভোটগুলি কোন দিকে যাবে, আসলে ভোট দিতে যাবে কিনা। এবং আওয়ামী লীগ এরকম হইতে পারে, যেহেতু আপনার টোটাল যারা ইয়া আছে ইসলামিক দল আছে এবং এই যে এনসিপি আছে, টোটাল মিলায় এক হয়ে গেছে গা, সেক্ষেত্রে তারা বিএনপি একটা চিন্তা অন্যরকম করতেও পারে। সেক্ষেত্রে যদি আওয়ামী লীগের সাথে যদি গোপন আতাত যদি করে তাহলে ব্যাপার কিন্তু অন্যরকম হবে, না হয় এটা এখন বোঝা যাবে না। আর একটা জিনিস হলো নির্বাচনটা হবে কিনা এখনো আপনি শিওর বলতে পারবেন না, কারণ আপনি যদি মনে করেন যে 2-4-5 দিনের মধ্যে মনে করেন যদি আপনার ওই ওই যে শাহবাগের যে ঘটনা ঘটতেছে সেটা যদি 2-4-5 দিনের মধ্যে উড্র হয়ে যায় তাহলে মূল দূরে রাখতে পারেন, নির্বাচন হয়ে যাবে। আর যদি মনে করেন না তারা স্টে করে রেখে গেছে, তাহলে আপনার নির্বাচনটা এটা আপনার কঠিন হয়ে যাবে, হবে কিনা এটা নিয়ে সন্দেহ থাকবে।
রফিক ভাই, রফিক ভাই।